আমি আজকে রান্না করে নিব। অনেকে অ্যাভয়েড করে, খেতে পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ। এবং নতুন নতুন আমার কিছু কিছু ভাইয়া এবং আপু যারা রান্না করতে পারে না আমার মতন, তো আমি তাদের জন্য এই রান্নাটা করছি। সবাই জানে, আবার সবাই জানে না। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আপনারা বুঝতেই পারতেছেন যে কোন রান্নাটা, কোন শীতকালীন খাবারটা বেশিরভাগ অনেকে অ্যাভয়েড করে এবং অনেকে অনেক পছন্দ করে। তো দেখতে থাকুন আমি কি রান্না করছি। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু মাটির পাতিলে রান্না করতে চলে এলাম। হ্যাঁ, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এই যে স্বাদ মতন লবণ এতটুকুই লাগবে, তো দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ। তারপরে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে নেব। তো আমার চিংড়ি মাছটা কষানো শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি একটু জিরা পেশা, একটু রসুন পেশা এবং একটু শুকনো মরিচ পেশা পেস্ট করে নিয়েছি সেটা। এটা দিয়ে আমি একটু আবারও কষিয়ে নিব। তো এই রান্নাটা অনেকে পছন্দ করেন না, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে খাবারটা, মানে রেসিপিটা, তরকারিটা। তো সেই তরকারিটা অপেক্ষা করুন, সে তরকারিটা কি দেখুন। এই যে আমার সেই তরকারিটা, অনেকে ভয় পাবেন না। এই যে এই তরকারিটাকে অনেক অ্যাভয়েড করেন, আমি কিন্তু অ্যাভয়েড করি না। আমার কিন্তু এই যে মূলার এই যে সবুজ যে ডাঁটাগুলো আমার অনেক প্রিয়। তো আমি সেই মোটা মানে মূলাটাকে কি করেছি, কেটে একটু ভাপ দিয়ে রেখেছি। ভাপ দিয়ে আমি এখন পানিটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে একটু কষিয়ে রান্না করব। কিন্তু মূলাটা অনেকে পছন্দ করেন না, আমি জানি, ভয় পাবেন না। হ্যাঁ, আমি কিন্তু মূলার তরকারিতে একদম ভয় পাই না, আমার অনেক ফেভারিট এবার একটা খাবার। তো এই খাবারটা অনেকে অ্যাভয়েড করে, তো একদম ভয় পাবেন না। শীতকালীন খাবার একে কেন অ্যাভয়েড করবেন? একটু সুন্দর করে কষিয়ে এখানে একটু ঝোল দিয়ে দেন। শীতকালীন একটা সবজি কেন আপনারা অ্যাভয়েড করেন আমি বুঝি না। অ্যাভয়েড করবেন না, এভাবে রান্না করে খাবেন। আমার রান্নাটা দেখে অবশ্যই লোভ লাগবে, খাবেন। আমি একটু কষিয়ে পানি দিয়ে দিব। তো এই যে কষানো শেষ, আমি একটু পানি দিয়ে দেবো। যতটুকু ঝোল খাবো ততটুকু পানি দিয়ে দিব। আমার এতটুকু পানিতে এনাফ হয়ে যাবে। আমি যেহেতু একটু ভাপ দিয়ে নিয়েছি মূলাটাকে, এই পানিতেই হয়ে যাবে। তাই এখানে একটু সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি, সেদ্ধটা হতে থাকুক। এই তো মূলার তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, প্রায় কি মোটামুটি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচের সঙ্গে শীতকালীনের সঙ্গে আরো একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা তো বুঝতেই পারছেন কি।
তো এটা না হলে তরকারির টেস্টই বাড়ে না। সেটা হলো ধনে পাতা। এই মানে আপনারা মূলার তরকারিতে কখনোই টমেটো ইউজ করবেন না, তাহলে মূলার টেস্টটা পাবেন না। টমেটোটা ইউজ না করলেই ভালো। তো ধনিয়া পাতাটা ইউজ করবেন, তরকারিটার আরো সে স্বাদ বেড়ে যাবে। তো আমার সব ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা সবারই পছন্দ, কিন্তু মূলাটা পছন্দ না। কিন্তু এর সঙ্গে যদি ধনিয়া পাতা দেওয়া যায় টেস্ট আরো বেড়ে যাবে। অবশ্যই মনে হচ্ছে আপনাদের লোভ লাগছে, এভাবে রান্না করে খাবেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি দুই মিনিট পরে নামিয়ে ফেলবো, বা এখান থেকে প্লেটে ভাত তুলে খেতে পারি। সবার সঙ্গে না খেয়ে এখান থেকেই তরকারিটা তুলে প্লেটে খেয়ে নেব। এই যে হয়ে গেল আমার সবার ভয় পাওয়া এবং অনেকের পছন্দের একটা রেসিপি। এখন আমি এটাকে খেয়ে নিব। আমার পছন্দের তরকারি ভাতও গরম এবং তরকারিটাও গরম, মূলার তরকারি এবং মূলার সবজি অনেকে বলে। তো আমার এই মূলার তরকারিটা যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার মোবাইল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি গরম গরম ভাতে খেয়ে নিচ্ছি। এটা কিন্তু সবুজটা আমার অনেক পছন্দ। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।